সল্লাল্লাহ হুতা আল্লা বসেন তার বোন হযতুং মেহানিরা দিয়াল্লাহ তালানা হজতুম মেহানিরা দি আল্লাহ তালান আল্লাহ নবীকে একবার বললেন আর রসুল আল্লাহ ইন্নি কাবুর তু আদু তুই আর রসুল আমি দুর্বল হয়ে গেছি বুড়ো হয়ে গেছি আমি আর আগের মতো বেশি না। পার্লিননি কালিমাত আমাকে কিছু কথা শিখিয়ে দেন আনা আলু বিহা ও আনা জা যেগুলো আমি চলতে ফিরতে করব উঠতে বসতে করব সো আমি রান্না করতে করতে করব, আমি কাপড় ধুতে ধুতে করবো সবাই আমি হাঁটতে হাঁটতে করব আমি চলতে চলতে করব আমি ফিরতে ফিরতে করব ঢাকা যেতে যেতে গাড়িতে বসে বসে করব। ঢাকা থেকে আসার পথে গাড়ি বসে বসে করব আমি এভাবে সিএনজিতে বসে বসে করব। হাতে সাইকেল চালাবো আমি তো জবানি করব আমি হাতে সিএনজি চালাবো আমি তো জবানি করব। আমি দোকানদারি করার ফাঁকে ফাঁকে এগুলো করতে থাকবো ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি মাতিন আমাকে সহজ কিছু সবক বলে দেন আল্লাহ নবী বলেন উম্মাহানি শুনো ঘুরাই দেন মুভিং করে দেন একদিকে দিলে ঠান্ডা লেগে যাবে ও মেহানি শুন তোমাকে আমি কতগুলো সবক বলি এক নম্বৰ চাব বেহিল্লা মেয়ে তাজবি এক নাম্বারে তুমি প্রতিদিন পঢ়বা সুভাষায়নৰ এটা এতিয়া একশবাৰ পঢ়বা সুভাষায়নৰ ল সুভাষায়নন্দ ল কতবাৰ একশ বাৰ পঢ়বা ভাই ইন্ন এটা আদিল হুলা কি মেয়া তোৰা খাবা তিন মিন বুল দি স্মাইল ইস্মাইল হলে বংশের একশটা গোলাম আজাদ করলে যেই পরিমাণ নেকি কি তোমাকে এই পৰিমাণ নে কি দান কৰিব কতবার 100 বার আমার লাগে 4 মিনিট আপনাদের লাগবে 2 মিনিট আপনারা এক্সপার্ট সে আপনাদের 2 মিনিট লাগবে কেন কম লাগে আপনারা যে এক্সপার্ট জন্য আমরা যে একটু দূর বলে লাগে আমাদের একটু দেরি হয় আপনাদের হুজুরের সুন্নাত মাগrib এর পরে হুজুরের সুন্নাত আগে শেষ হয় না মুসল্লিদের সুন্নাত আগে শেষ হয় কেন আপনাদের আগে শেষ হয় কেন

হায় বুঝি নাই আপনারা হাসবেন বা অবিশ্বাস করবেন এই জন্য বলতেও মুশকিল যদি সাত আসমান সাত জমিন আরে এটা বুঝতেন না আমরা যদি আপনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান আর আমেরিকার মালিক হয়ে যান আর আমার একবার সুবহান আল্লাহর দাম এর চেয়ে কি কোটি কোটি গুণে বেশি আপনি না বুঝলে না বুঝেন বিশ্বাস না করলে না করেন আপনাদের বিশ্বাস হয়েছে বিশ্বাস হয়েছে আসলে বিশ্বাস হয়েছে কি ভাই সুবহান সুবহান কতবার কি দিবে বলি গেছে সবক ভুলে গেছে বলি গেছে একশো কোন বংশের পৃথিবীতে এই বংশের চেয়ে দামি কোনো বংশ আছে কি ভাই তাহলে আবু আয়ে দিলু মি রাখাবাতিন মিন বুলদি ইসমাঈল আল্লাহর নবী বলেন ইসমাঈল আলাইহিস সালাতু বংশের 100টা غلام আযাদের নেকি দিবে সুবহানাল্লাহ 100বার সুবহানাল্লাহ তাসবি পড়িলে পড়িলে 100 غلام আযাদের সওয়াব মিলিবে সুবহানাল্লাহ বলু একবার বাংলা বললেন আরবি বললেন আবার বাংলা বললেন আবার পয়দ্য বললেন আবার গদ্য বললেন যেন শুধুই আমার হৃদয়ে বসে এইজন্য কি ভাই একশো দুবার শুভান অল্লা তসবি পড়িলে একশো দুবার শুভান অল্লাহবি পড়িলে একশো গোলাম আজাদের সবাব মিলিবে এইবার রাসূল বলেছেন ও আহমদillah 100 তাহমিদা 100 বার পড়বা আলহামদুলিল্লাহ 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 কতবার তুমি যদি একশোটা ঘোড়া সমস্ত সামান সহ আল্লাহ রাস্তায় দান করে দাও ঘোড়া দান করে দাও যে পরিমাণ নেকি হবে একশো বার আলহামদুলিল্লাহ বললে রসুল বলেন সেই পরিমাণ নেকি হবে একশো তো বার আলহামদুলিল্লাহ তজবি করিলে একশো তো আলহামদুলিল্লাহ তজবি করিলে একশো ঘোড়া আদানের সভাব মিলিবে একশো ঘোড়া আদানের সভাব মিলিবে করবো তো কবে করবেন কবে মহ পরে হ্যাঁ আমরা কাজ দেই নেই এই জন্যই তো আমরা আ কাজ করেন পূজারি বিষ্ঠাপূজার বলতেন কামেরে বানাইছে আকাম আকামারে বানাইছে কাম কি বলছে বলেন কামের বানাইছে কি আকামের বানাইছে কি মোবাইলে বানাইছে কাম আর তসবির বানাইছে আকাম বাস্তব না বাস্তব যিনি একটা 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 পয়েন্ট শুনেন যিনি সারাদিন মোবাইল টিপবেন এভাবে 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 আপনি আর বিদেশে যাইতে পারবেন না মনে রাখবেন আপনার আঙ্গুল ফিঙ্গার জবাব দিয়ে দিবে বুঝে না কিছু আপনার আঙ্গুলে কি বলবে জি না আমি ছবি দিতাম না কিনলে গা ওইটা ঘষে ঘষে শেষ করে দিছি

কারণ বাজারে গিয়ে দেখবেন এক বেটা ব্যবসায়ী ধনিয়া পাতা বেচে কি বেছে এই বেটা পাতা বেচা তালা বাড়ি করছে এই বেটা আর কিছু বেচে না ট্রাকে আর তার কাছ থেকে সারা বাংলাদেশে চলে যায় এই বেটা শুধু ধনিয়া পাতা বেছে আচ্ছা এই বেটা ধনিয়া পাতা বেছে এই বেটা বুঝি বলে ভাই সারা বাংলাদেশের সারা বাজারের আর কারোর কাছ থেকে কিছু নিবেন না আপনি শুধু ধনিয়া পাতা নিবেন এটা বলে সে কি বলে বলেন তো মুদি দোকান থেকে মুদি বাজার নেবেন কাঁচামরিচ নিবেন আলাদা লেবু নিবেন আলাদা মাছ নেবেন আলাদা যাওয়ার সময় আমার কাছ থেকে ধনিয়া পাতা নিয়ে যাবেন না ধনিয়া পাতাই নিবেন আমিও বাংলাদেশে একটা বক্তা আমিও ছোটখাটো একটা বক্তা আর কি তাই বলি ভাই সমস্ত বক্তাদের কাছ থেকে সব কিছু নেবেন আমার কাছ থেকে শুধু জি কিটা নিয়ে কি কারণ আমি এক ঘন্টা সব বয়ান করে ফেলবো আমার পক্ষে সুযোগ নাই

আল্লাহ রাস্তা দান করার চি দিবে দিবে বলে হুজুর আর কোনো সব আমার কাছে নাই তার বাকি সব বাকিদের কাছ থেকে নিয়ে নামার থেকে দেনে তিন নাম্বাৰ আল্লাহ নবী বলেন কেব বিৰিল্লা মেয়াটো তাকবি ৰ একশো বাৰ বলবা অল্লহ আকবাৰ অল্ল হু আকবাৰ কতবাৰ একশো বলবা অল্লহ আকবাৰ ৰাসুল বলেন এতিয়া কি দিবে পাই না এটা আদিল উলাতেন মিয়াটো বুধ নেতিন মোকাল্লা দেতিন তুমি যদি একশটা ওট জিল হজ মাছে দহ এঘাৰ বাৰ তাৰিখে মিনাৰ বৈদনে জবাই কৰ মিনার বৈদানে একশটা ওট কুৰবানী কৰ যেই পৰিমাণ নেকি দিবে এই পরিমাণ নে হবে কি বাংলাদেশে ক যাবে করা আর মিনাতে যাবে করা কি এক আর নয় তারিখে যাবে করা আর দশ তারিখে যাবে করা কি এক কি বাংলাদেশে এক বেটি এসেছিল বাংলাদেশে একটা বেটি ছিল ওই বেটিটা বাংলাদেশে প্রথম ধরা পড়ছে এবার প্রথম ধরা পড়ছে ওই বেটি নাকি সাবেক শিক্ষামন্ত্রী ছিল ওই বেটি নাকি জিলহাজ মাসের দশ তারিখে কোরবানি করতো না জিলহ মাসের দশ তারিখে সেই পশু জবাই করতো না পশু হত্যা মহাফাফের জন্য নাওজুবিল্লাহ বলেন এদের কাছে গরু হত্যা ছিল মহাফা লেকিন মূল হত্যা ছিল মহাফূর্ণ বুঝেন না কথা মানে জামাত হেফাজত হত্যা করা ছিল মহাপূর্ণ আর গরু হত্যা ছিল কি বলে তার প্রাইভেট সেক্রেটারি বলেছে হুজুর সে জীবনে কখনো কোরবানি করে নাই জিলাজ মাসের দশ এগারো বারো তারিখে সে জীবনে কখনো কোরবানি করে নাই সে কোরবানি আসলে বলতো বসু আত্মা মহাফাফ আর নাউজুবিল্লা বলেন না আর বিএনপি জামাত হত্যা মহাপূর্ণ কি ভাই তো এখন কান্দে প্রত্যেকদিন কোটে উঠলে কান্দে আমিও বলি কান্দা কত দেখছে নুরু বাতনিবি, নিবি মাত্র শুরু বুঝেন নাই কথা নুরু ভাত নিবা মাত্র কি শুরু মহাপু মহাপাপ বলে বলে দশ তারিখে গরু কোরবানি করা কি পাপ মহাপাপ আর পনেরোই আগস্টে আরেকজনের গরু পনেরোই আগস্টে আরেকজনের গরু ধরে নিয়ে আসে জবা করে দেওয়া মহাপূর্ণ দশ তারিখে কিন্তু মহাপাপ লেকিন পনেরোই আগস্টে মহাপূর্ণ আর না হজুবিল্লা বলেন পনেরোই আগস্টে গরু জবা করতো নি এবার করছে নি এবার এবার করছেনি এবার দিয়ে করলো না এত বড় এত বড় পুণ্যের কাজটা এবার করলো না কাণ এই জন্য আপনারা দেখে দেখবেন প্রত্যেক বছর বারই রেবুল ও বলে গত ষোলো বছর ধরে কি পরিমাণ ডাক ডোল কি পরিমাণ গরু আর কি পরিমাণ ছাগল আর কি পরিমাণ চিনি এবার আর বারই রেউলের পরিমাণ করে না আমি কি রে এত পুণ্যের কাজটা এবার করলো না কা ঠান্ডা হয়ে গেছে কি গেছে বলেন তো ঠান্ডা হয়ে গেল খিল্লাই সব বাতেল একসাথে সে সব বাতেল একসাথে সব বাতেলের কোষ একসাথে সব বাতেলের কোষ কি একসাথে এই জন্য এবার আর কি করে নাই ওই বরুড়ো থেকে বলে এক বাস গেছে আর একটা ট্রাক গেছে বারে রবি বলে গত এই বছর আগের বছর বারে রবি বলে দিন ট্রাকে দশে জুলুস করতে করতে কুমির লেগেছে তো যে হুজুর কেবলা কাবা ওই ট্রাকের প্রধান আছিল জোহরও পড়ে না আসরও পড়ে না তো ট্রাকের ড্রাইভারে বলতেছো হুজুর আশে গেলে চুল জোহরও পড়লেন না আসরও পড়লেন না তুই বেটা ওহাবি তোরা আগামী বছর লইতাম না কি বলছে বলে কারণ জোহর পড়লে হয় অহাবি আর জোহর না পড়লে হয় আশেখের আসল কি বুঝলেন কি ভাই যেটা যেটা সুন্নত সেটা সেটা করলে হয় অহাবি আর যেটা যেটা বেদাত এটাকে করলে করলে হয় সুন্নি বাস্তব না এই বেগুনের মধ্যে গুণ আছে না নাই বলেন কোন কম বক্ত বেগুনের নাম দিলো বেগুন বেগুন অর্থ কি আর বেগুন খাইতে দেরি কি পরিমাণ গুণ তার কি পরিমাণে অ্যাকশন আর খাইতে হাইতে হয় আচ্ছা বেদানার মধ্যে দানা আছেনি এমনি কয়টা দানা দিলে বেদানা হয় এটা দানা ছাড়া আর কিছু আছে আচ্ছা কে এটার নাম দিল বেদানা যে এই পরিমাণ দানায় ভরা এটার নাম দিছে বেদানা আর এই পরিমাণ গুণে ভরা এটার নাম দিছে গুণ বেগুন আর এ টু জেড সবটা দাঁতে ভরা ওটার নাম দিছে শুন্নি বলেন না বাস্তব না বাস্তব এটা নাম দিছে কি মোতামসে বাদ দাওয়াত দিত না আমার এখানে আমি মনে এখানে আইসি পনেরো বছর আগে এই পনেরো বছর পরে আর ডরে দাওয়াত দেয় এবার যেহেতু না এর লেগে দাওয়াত কি বলছি বলেন তিন নম্বর সবক কি ছিল কয়বার এক নম্বর সবক কি সুবহান আল্লাহ দুই নম্বর সবক কি আলহামদুলিল্লাহ তিন নম্বর সবক কি আল্লাহু আকবার তিন নম্বর সবক কি বলেন এবার চার নম্বর সবক রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআত তাহলিলা 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হিল্লাল্লা না ইনা হিল্লাল্লাহ না ইনা হিল্লাল্লা হু মহেম্মাদুন রসুল্লাহ আল্লাহ রসুল বলেন উম নি একশো বাৰ ভৰবা লা ইনা ইল্লাল্লা এটা কি দিবে জান ভাইনা উমা বাইনা শেমা ই ওল্ড দে এটা আসমান আর জমিন খালি জাগা এটাকে নে দিয়ে ভৰি দিবে পৰবো তো ইনশাআল্লাহ একটা সবক হয়ে গেল 100 বার পড়বো সুবহানাল্লাহ 100 বার পড়বো আলহামদুলিল্লাহ 100 বার পড়বো আল্লাহ আকবার 100 বার পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ এরপরে কমপক্ষে প্রতিদিন 100 বার পড়বো সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সల్లাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্ল্লাহ হলাই হি সেল্লাম একবার পর্ব দুূর উচ্চলিবে একবার পর্ব সঙ্গে সঙ্গে দ০টা রহমদ দিয়ে দিবে। আবার পর্ব সঙ্গে সঙ্গে দ০টা নেকি দিয়ে দিবে দ০টা গুনা মুছে দিবে দ০টা দাম বন্ধ করে দিবে। সল্লল্লহ হয়ালাই হি সেললাম। সল্লল্লহ হওয়ালাই হিওয়া সেললাম সল্লল্লহ হলাই হি সেললাম যদি পারেন লম্বা যদি পড়তে মনে চায়। আল্লহ হুম্মা সল্নে আলা মুহাম্মাদ হনা। آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم

ان شاء الله استغفر الله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ল্না একশো তোবার আস্ত ফুরুল পাঠ করিলে অতীতের সকল গুণা ক্ষমা হইবে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে পারবে তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এরপরে রসূল করিম সাল্লাল্লাহু তাআলা করেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 10 বার একটা কালিমা পড়ে 10 বার কয় বার বার একটা কালিমা পড়ে আল্লাহ নবী বলেন চারটা গুলা আমাজদের নেকি আল্লাহ তাআলা তাকে দান করবে লা ইলাহা ইল্লাল্লাহু

অথবা বুড়ো হইলে পড়বেন রিটায়ারমেন্টের পরে পড়বেন কবে থেকে পড়বুল বলেন মোমেনরা এখনো কি তোমাদের সময় হয়নি জিকিরের জন্য দিলটা নরম করা হা জিকিরের পুরস্কার এক নাম্বার পুরস্কার জিকির চেহারাটাকে সুন্দর করে দেয় হা উজানি পৃষ্ঠা বুধ রহমত সব সময় বলতেন জিকির হবে নামাজ জিকির হবে নামাজ বলেন জিকির হবে কি ওয়ালা নামাজ নাই জিকির আছে এর উদাহরণ হলো লুঙ্গি নাই পাগড়ি আছে নামাজ নাই জিকির আছে এরকম কিছু মানুষ এদেশে আসে না আচ্ছা ইঞ্জিন নাই গাড়ি আছে ইঞ্জিন নাই কি আছে গাড়ি আছে ইঞ্জিন নাই গাড়ি আছে গাড়ি বাড়ি যাবো কবে কি তাহলে জিকির হবে নামাজ ওয়ালা বলেন জিকির হবে কি ওালা زكرها بين نماز ولا نمازها بزكر ولا اقم الصلاه لذكري اقم الصلاه لذكري اطل ما اوحي اليك من الكتاب واقم الصلاه ان الصلاه تنهى عن الفحشاء والمنكر ولا ذكر الله اكبر والله يعلم ما تصنعون زكرها بين نماز ولا نمازها بزكر ولا اجن بل نماز نمازكت আবার বলেন সবাই বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমান বাঁচে বাছে কেমনি প্রাণ নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান জিকির ছাড়া ইমান বাঁচে বাছে কেমনি প্রাণ নামাজ জিকির বলেন নামাজ জিকির জিকির নামাজ নামাজ জিকির জিকির নামাজ বলবেন হুজুর আগে পড়ার মধ্যে কম কেন একবার আগে বলেন আবার পরে বলেন বিষয়টা কি আগে বলতেছি এই জন্য জোহর থেকে আসর পর্যন্ত শুধু জিকির আসরের সময় আবার নামাজ আবার জিকির আবার নামাজ আবার জিকির আবার নামাজ আবার জিকির আবার নামাজ আবার জিকির আবার নামাজ আবার জিকে দামার নামাজ এই জন্যই তো ফাইদা ফাইদা খুদিয়াতি সনাথু ফং তাসিরু ফিল অর্দে অব তাগু মিং ফদলিল না নামাজ শেষ করে জিকিরে লাগ জিকির শেষ করে নামাজে লাগ নামাজ জিকির নামাজ জিকির হাতে কাজ করবা তিনটা কাজ করবা নামাজ পড়বা কাজ করবা জিকির করবা নামাজ জিকির কাজ কাজ নামাজ জিকির বলেন কাজ নামাজ তাহলে কৃষক গরু চড়াবে গরু চরাবে ফাঁকে ফাঁকে কাজ আর নামাজ কাজ নামাজ জিকির ছাগল চড়াবে কাজ নামাজ জিকির দোকানদার কাজ নামাজ জিকির গাড়ি চালানো কাজ নামাজ জিকির কয়টা বলেন কয়টা কি কি আবার বলেন এবার আরেকটা শব্দ সংযোজন করে দিব নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির কির সর্ব উত্তম ইবাদত নামাজির সর্বোত্তম ইবাদত কি নামাজ জিকিত আবার বলেন নামাজ জিকির তেলাওয়াত দেখেন তেলাওয়াত ছাড়া নামাজ হয় না নামাজ ছাড়া ইসলাম নাই তেলাওয়াত ছাড়া নামাজ নাই নামাজ ছাড়া ইসলাম নাই মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই তাহলে মাদ্রাসা ছাড়া নামাজ নাই মাদ্রাসা ছাড়া ইসলাম নাই ঠিক বুঝে বলেন বুঝে বলেন বুঝছেন বলেন তেলাওয়াত ছাড়া নামাজ নাই নামাজ ছাড়া নামাজ ছাড়া ইসলাম নাই মাদ্রাসা ছাড়া তেলাওয়াত নাই তাহলে মাদ্রাসা ছাড়া ইসলাম নাই বাস্তব না বাস্তব মাদ্রাসা কি নাই ইসলাম নাই না ইসলাম নাই বল মাদ্রাসা কি নাই আপনি বলবেন হুজুর আমি তো মাদ্রাসা পড়ি নাই আমি তো মুসলমান আমি বলবো আপনি মাদ্রাসা ছোঁয়ায় বেড়ে উঠেছেন এই জন্য মাদ্রাসা ওয়ালাদের সাথে লাই গেছেন সুবহানাল্লাহ বলবেন না তাহলে আমরা কি শিখলাম আজকে নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম নামাজ সর্বোত্তম এতদিন আমি একটা ডায়ালগ দিতাম এর আগে আমরা একটা কথা বলতাম আপনার একটা সন্তানকে শিখাবেন আমি ডায়ালগকে উদ্ধ করলাম আমি যখন বলতাম আমার আপনার একটা সন্তানকে কোরআন শরীফ শিখাবেন আসমানওয়ালা তখন কি বলতো জানেন তোরে ফসদামি করতে পয়সা কে আমি সন্তান দিছি ব্যাটারে তিনটা তুই দেখ একটারে কোরআন শরীফ পড়াইতো কি না একটাকে কোরআন শরীফ পড়াবো না আমার ছেলে হোক মেয়ে হোক যেই কয়টা হোক সবটাকে কোরআন শরীফ পড়াবো ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ আমি বলি ইনশাল্লাহ ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সব ভাই ইনশাল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সব ভাই ছেলে মেয়েকে কি শিখাবো আবা বলেন ছেলে মেয়েকে কি শিখাবো এবার দিন কোথায় শিখায় দিন শিখায় মূলত তিনটা জায়গায় এক নম্বরে মাদ্রাসায় দুই নম্বরে তাবলিগ জামাতে তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খান খায় সুবহানাল্লাহ বলবেন না তবে খান খায় শিখায় অল্প কিছু তাবলিগ জামাতে শিখায় আর একটু বেশি মাদ্রাসা শিখায় সবকিছু সুবহানাল্লাহ হ্যাঁ এই জন্য কেউ যদি মনে করে আপনি শুধু তবলিক করবেন মাদ্রাসা যাবেন না ছেলে মেয়েও দিবেন না মাদ্রাসাওয়ালার সাথে সাক্ষাৎও করবেন না মাদ্রাসাওয়ালার সাথে থাকবেন না আপনি বোকার স্বর্গে বাস করতেছেন এজন্য মুসলমান আমার নাম তাবলিগ আমার কাম যেই তাবলিগের সাথে আছেন ওলামায়ে কেরাম বলেন মুসলমান আমার কি তাবলিগ আমার কি যেই তাবলিগের সাথে আছেন আমি একদিন নামাজে আমি একদিন ব্রাহ্মণবাড়িয়া মাহফিলে যেতেছি আসর নামাজ পড়তে এক মসজিদে ঢুকছি দেখি যে ওই মসজিদের দেয়ালের মধ্যে বড় একটা কাগজের মধ্যে লিখে দিছে মুসলমান আমার নাম তাবলিগ আমার কাম যেই তাবলিগের সাথে আছে ওলামায়ে কেরাম নিচে দিয়ে ছোট্ট করে আমার নাম লিখে দিছে কি ভাই তাহলে কোন তাবলিগ ওলামায়ে কেরাম ছাড়া যেই তাবলিগ এটা হলো তাবলিগ